নমস্কার বন্ধুরা, Gardening World চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সবার বাগানে পর্টুলাকা বা Moss rose অবশ্যই থাকবে। মে মাসের শেষের দিক থেকে বা জুন মাসের প্রথম থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত প্রচুর পরিমাণের বিভিন্ন কালারের ফুল, পিঙ্ক, অরেঞ্জ, হোয়াইট, ইয়েলো, বিভিন্ন কালারের ফুল আমরা এই time flower থেকে পেয়ে থাকি। কিন্তু শীতকালটা এদের ডরমেন্সি পিরিয়ড এবং এই সময় গাছটিকে একটু বিশেষ পরিচর্যা বা কেয়ার করতে হয়, যাতে করে নেক্সট সিজনে পুনরায় আবার আমরা এই Moss rose থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব শীতকালে মস রোজের কয়েকটি কেয়ার বা পরিচর্যা, যেগুলিকে আমরা এখনই করে নেব, যাতে করে আমরা গাছটি সুরক্ষিত রাখতে পারি। তাপমাত্রা কমার সাথে সাথে কিন্তু এই গাছের গ্রোথও কমতে থাকবে। শীত পড়ার সময় এই গাছে কিন্তু ফুল কম হতে থাকবে এবং যদিও দু একটি হয় তাহলে কিন্তু সেই ফুলের সাইজও অনেক ছোট হবে। তো এই সময় আমরা কি করব, এই সময় যেহেতু এরা ডরমেন্সিতে যাচ্ছে এবং তীব্র ঠান্ডা থেকে এদেরকে কিভাবে বাঁচাবো সেটা আমরা এখন দেখব। এই সময় কি হয়, যেহেতু এই গাছগুলি ডরমেন্সিতে যায়, এই প্রচণ্ড ঠান্ডায় কিন্তু গাছগুলিতে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের অ্যাটাক হয়। তো প্রথম যে কথাটি বলবো আমরা মস রোজের ক্ষেত্রে সেটি হলো, আমরা প্রথমে এর একটু প্রুনিং বা কাটাই ছাঁটাই করে দেব। এভাবে কিন্তু আমরা যে সাইডের বড় বড় ডালগুলি আছে একটু মোটা, সেগুলো কিন্তু আমরা এরমভাবে চারিপাশ দিয়ে এরমভাবে কিন্তু আমরা প্রুনিং করে দেব। প্রুনিং করার পরে কি করব, যে মোটা ডালগুলি রয়েছে, যেমন ধরুন এই ধরনের যে মোটা ডালগুলি রয়েছে, এই যে মোটা ডালগুলি রয়েছে, এগুলোকে আমরা আবার ছোট ছোট টুকরো করে কেটে সাধারণ কোনো মাটিতে এটিকে বসিয়ে দেব। বসানোর পরে কী হবে, এটি থেকে নতুন আবার গ্রোথ শুরু হবে এবং পরবর্তী সিজনে আমরা এটিকে ব্যবহার করব। তো প্রথমে আমি এরমভাবে পুরোটাকে প্রুনিং করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো গাছটিকে ভালো করে প্রুন করে দিয়েছি। ভালো করে কাটাই ছাঁটাই করে আমি কি করেছিলাম, এখান থেকে যে মোটা এবং ভালো ডালগুলি রয়েছে সেটিকে নিয়ে আমি কি করেছিলাম, এরকমভাবে আমি দুটো পাঁচ ইঞ্চির টবে কিন্তু বসিয়ে দিয়েছি। এরমভাবে নিয়ে পাঁচ ইঞ্চির দুটি টবে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। তো এটিকে আমি কি করব, এটিকে আমি এখন কোনো শেডের নিচে জল দিয়ে রেখে দেব।
নেক্সট সিজনে এই কাটিং থেকে আমরা প্রিজার্ভ করে রাখতে পারি। আর আরেকটিভাবেও আমরা করতে পারি, আপনারা যদি এখানে দেখেন দেখবেন যে ফুলগুলি হয়ে গেছে, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন এখানে কিন্তু অলরেডি বীজ তৈরি হয়ে গেছে। এই বীজের মাধ্যমেও কিন্তু আপনারা পরবর্তী সিজনে আবার পুনরায় নতুন গাছ পেতে পারেন। আমি আগেই বলেছি পটুলকা বা মস রোজে কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের অ্যাটাক হয়। তাই প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আপনারা কি করবেন, এক চামচ ফাঙ্গিসাইড এক লিটার জলে মিশিয়ে ভালো করে আপনারা গাছগুলিতে কিন্তু স্প্রে করে দেবেন, যাতে গাছগুলি ফাঙ্গাস মুক্ত থাকে। আমি সাপ ব্যবহার করি এবং আমি এটা থেকে খুব ভালো ফলও পাই, আমার কিন্তু গাছগুলি ফাঙ্গাস মুক্ত থাকে। তো মাসে অন্ততপক্ষে দুইবার অবশ্যই আপনারা কিন্তু ফাঙ্গিসাইড আপনার মস রোজগুলোকে অবশ্যই স্প্রে করে দেবেন। এবার আসা যাক ফার্টিলাইজার প্রসঙ্গে, অর্থাৎ আপনি আপনার পটুলকা বা মস রোজকে কাটাই ছাঁটাইয়ের পর, অর্থাৎ শীত আসার আগে এবং তার মাঝে কি খাবার দেবেন। দেখুন, আমি কি করি, আমি এই কাটাই ছাঁটাইয়ের পর আমি সাধারণত দুটো জিনিস এগুলোকে দিয়ে থাকি। একটি হলো যে মাস্টার্ড কেক আছে, অর্থাৎ সরিষার খোল পাঁচ সাত দিন পচিয়ে আমি গাছগুলোকে পরিমাণ মতো দিই। আপনারা যদি সরিষার খোল ব্যবহার না করতে চান তাহলে এনপিকে নাইনটিন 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 অথবা ফিফটিন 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 আপনারা কিন্তু পরিমাণ মতো গাছগুলোকে দিতে পারেন। নাইট্রোজেনের পরিমাণ এই সময় একটু বেশি লাগে, কারণ কাটাই ছাঁটাইয়ের পর নতুনভাবে গ্রোথ শুরু করতে এদের একটু নাইট্রোজেনের পরিমাণ লাগে। তাই বিশেষ করে আমি কি করি, আমি কিন্তু বেশিরভাগ সময় এদেরকে খোল পচিয়ে সেই জলটা দিয়ে দিই এবং আমার গাছগুলি কিন্তু ভীষণ ভালো থাকে এবং হেলদিও থাকে। এবার আসা যাক জল প্রয়োগের সম্বন্ধে। দেখুন, শীতকালে কিন্তু এরা একদমই জল পছন্দ করে না। আপনি যদি খুব বেশি জল এদেরকে দিয়ে দেন বা মাটিটি যদি জলে চপচপে থাকে তাহলে কিন্তু গাছটি ফাঙ্গাস অ্যাটাক হয়ে মারা যাবে। তাই আপনারা কি করবেন, আপনারা যে মাটিটি এই মস রোজের জন্য তৈরি করবেন সেটির ড্রেনেজ সম্বন্ধে একটু খেয়াল রাখবেন, মাটিটি যেন ওয়েল ড্রেন্ড হয়, এটি আপনারা খেয়াল রাখবেন এবং হালকা মাটিটি ভিজে থাকে এরকম ব্যবস্থা করবেন। শীতের সময় এটিকে মাসে দু থেকে তিনবারে বেশি জল দেবেন না, বেশি জল দিলে কিন্তু গাছটি মারা যাবে। তাই শীতকালে আপনি মাটিটা চেক করে দু ইঞ্চি খুঁড়ে চেক করে জল দেবেন, অথবা মাসে তিনবার মতোই জল দিলে এদের কিন্তু খুব ভালোভাবেই চলে যায়। এবার আমরা জেনে নেব শীতের সময় আপনারা মস রোজকে কোথায় রাখবেন।
একটু ব্রাইট লাইট অবশ্যই এরা পছন্দ করে, কিন্তু রাতের যে প্রবল ঠান্ডা বা রাত্রে যদি প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে বা শিশির পড়ে, সেই জায়গা থেকে কিন্তু আপনার গাছটিকে কোনো শেড এরিয়াতে রেখে দেবেন, বা আপনার কাছে যদি গ্রিন হাউস থাকে সেই গ্রিন হাউসের মধ্যে কিন্তু গাছটাকে প্লেস করবেন। না হলে কিন্তু অতিরিক্ত কুয়াশা বা শিশির পড়লে গাছটি কিন্তু মারা যেতে পারে। তাই প্রচণ্ড ঠান্ডা থেকে গাছটিকে আপনাকে রক্ষা করতে হবে। তাই আপনি কোনো শেড জায়গায়, কোনো গাছের নিচে অবশ্যই বা গ্রিন নেটের নিচে আপনারা অবশ্যই গাছটিকে রাখবেন। বন্ধুরা, আজকের এই পর্বে আমি পর্টুলাকা বা মস রোজের শীতকালীন পরিচর্যার যে বিষয়গুলি বললাম, অর্থাৎ এর কাটাই ছাঁটাই, ছত্রাকনাশক প্রয়োগ, কি খাবার দেবেন, কতটা পরিমাণে জল দেবেন, কোথায় রাখবেন, এই জিনিসগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে কিন্তু আগামী সিজনের জন্য আপনারা আপনার মস রোজকে খুব ভালো অবস্থায় রাখতে পারবেন এবং সেখান থেকে নতুন চারা তৈরি করে সারা গরম এবং বর্ষাকালের জন্য প্রচুর পরিমাণে ফুল পেতে অবশ্যই পারবেন। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।